আমার শপে আপনি পাবেন বিশেষ করে ওয়্যার মেশ জগতে যত প্রকার মেশ আছে, মানে আমরা যেটাকে নেট হিসেবে বলি, নেট যত প্রকার নেট আছে আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা, দেখেন নেটের রাজ্য বলা যায়, এত কালেকশন।
আচ্ছা হ্যাঁ, আমার কাছে আপনার আমাদের এখানে বিশেষ করে আপনি যেই কোনো নেট বিক্রি করার জন্য বলেন বা আপনি সুলভ মূল্যে পাইকারি নিতে চান, নিতে পারবেন ইনশাল্লাহ।
যারা পাইকারি নিয়ে খুচরা খুচরা বিজনেস করতে চাচ্ছেন তারাও নিতে পারেন।
তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই।
জি জি।
1 টাকা 50 পয়সা থেকে শুরু করে আপনার 1 টাকা 20 পয়সা স্কোয়ার ফিট, 1 টাকা 50 পয়সা, 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা, 4 টাকা, যার যেরকম চাহিদা।
আচ্ছা,
এটা যেটা অরিজিনাল SQHD তার, ওইটা আমরা গ্যারান্টি দিয়ে দিব আপনার 50 বছর।
50 বছরে কিচ্ছু হবে না।
জি জি, 50 বছরের ভিতর যদি মালের যদি আপনার মরিচা চলে আসে, এটা আমরা রিপ্লেস করব। হ্যাঁ, এগুলো হচ্ছে জিআই অরিজিনাল HD net.
আচ্ছা,
এটা আপনি, এটার মধ্যে আমাদের 5টা কোয়ালিটি আছে তারের।
জি জি।
আপনার এটা গ্যালভানিজ অনুযায়ী আপনার কত পার্সেন্ট জিঙ্ক এটাতে ব্যবহার করছেন ওই হিসাবে আপনার গ্যারান্টিটা হয়।
আচ্ছা,
তো এটা আমাদের কাছ থেকে আপনি পাবেন একদম 6 নাম্বার তার থেকে শুরু করে আপনার 16 নাম্বার তার পর্যন্ত গ্যাপ পাবেন হচ্ছে আপনি কোয়ার্টার থেকে শুরু করে 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত পাবেন।
জি জি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি রিভান ওয়্যার ম্যাশ এন্ড নেটিং হাউসে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু নেটের কালেকশন এখানে আছে। একদম সরাসরি যারা পাইকারি দামে সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চাচ্ছেন, আজকে এরকম একটা শপের সন্ধান দিব। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে রায়হান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই শুরুতেই অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
জি জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার এটা ঢাকা নয়াবাজার নবাব ইউসুফ মার্কেট, আমাদের হচ্ছে দ্বিতীয় ভবন নিচতলা 31 নাম্বার দোকান, Riban wire mesh and netting house.
আচ্ছা, আমরা তো ঘুরে ঘুরে বিভিন্ন প্রোডাক্টের সন্ধান দিয়ে থাকি আমাদের কাস্টমারকে, সেরকম আজকে একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট দেখাবো আমাদের দর্শকদের।
জি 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 অবশ্যই
আপনার শপে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে বলে দিবেন।
ভাই। আমার শপে আপনি পাবেন বিশেষ করে ওয়্যার মেশ জগতে যত প্রকার মেশ আছে, মানে আমরা যেটাকে নেট হিসেবে বলি, নেট যত প্রকার নেট আছে আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা, দেখেন নেটের রাজ্য বলা যায়, এত কালেকশন।
আচ্ছা হ্যাঁ, আমার কাছে আপনার আমার কাছে আইটেমগুলো আপনি পাবেন হচ্ছে বিশেষ করে যারা খামারের জন্য, মুরগি খামার, গরুর খামার, তারপর হচ্ছে ছাগলের খামার, কবুতরের, যে কোনো খামার প্রজেক্টের নেটগুলো পাবেন।
জি জি
তারপরে আপনার ওয়্যার মেশ পাবেন হচ্ছে যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করেন, সেফটি নেটগুলো পাবেন, ফাইবার নেটগুলো পাবেন।
জি।
এছাড়া আপনি ব্লেড তার পাবেন, কাটা তার পাবেন, মানে অনেকগুলো আইটেম পাবেন। থাই নেট, অ্যালুমিনিয়াম নেট থেকে শুরু করে মানে এভরিথিং নেট জগতের অল ইন অল।
আচ্ছা আচ্ছা, মানে একটা শপের মধ্যে আপনি সকল নেটের কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে কি নেট আছে বলেন তো?
যেমন আমাদের এগুলো হচ্ছে এখান থেকে শুরু করি, এখানে যেমন এই যে এই নেটগুলো যেগুলা, এগুলো হচ্ছে আপনার সেফটি কাজে ব্যবহার করা হয়।
জি,
হ্যাঁ হ্যাঁ, সেফটি কাজের জন্য ব্যবহার করা হয়।
সেফটি কাজে। আচ্ছা,
এটা কিন্তু ফাইবার নেট, এটা আপনার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা নেটে গ্যারান্টি থাকবে। গ্যারান্টি, হ্যাঁ ভাই, গ্যারান্টি সহ বলতে আপনার গ্যারান্টি সহ আছে, আমার গ্যারান্টি ছাড়াও আছে, যে আর যেরকম চাহিদা।
কত দিনের? ছাড়াও আছে। আচ্ছা, এগুলোর মধ্যে ক্যাটাগরি আছে না বিভিন্ন?
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে যে ভাই আমি আপনার 2 মাস ব্যবহার করব, আমার ওয়ান টাইমের জন্য একটা বিল্ডিংয়ের কাজ করবো, তারপর শেষ।
আচ্ছা, কম বাজেটের মধ্যে খুঁজতেছেন।
হ্যাঁ, কম বাজেটের মধ্যে নিতে পারবে। অনেকে আছে যে না ভাই আমি এটা খামারে ব্যবহার করবো বা আমার প্রজেক্টের চারপাশে দিব, আমার 2 4 5 বছর 10 বছর একটা গ্যারান্টি দরকার, সেক্ষেত্রে আমরা ওই গ্যারান্টিটা এটা দিয়ে থাকবো।
আচ্ছা
মানে আলাদা আলাদা কোয়ালিটি।
আচ্ছা, এটা কেমন হবে?
যেমন এটা হচ্ছে আপনার ফাইবার কোয়ালিটির মধ্যে দেখেন, এই নেটটা, এটা সুতার মধ্যে আপনার ফাইবার মিক্স করা আছে, এটা যথেষ্ট ভালো একটা নেট।
জি, আচ্ছা, কোয়ালিটি ফুল।
এটা অনায়াসে আপনি, হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন, এটা আপনি 2-4 বছর ব্যবহার করতে পারবেন।
কিভাবে সেল করেন এটা মূলত?
হ্যাঁ, এটা সেল করি আমরা হচ্ছে স্কোয়ার ফিট হিসেবে।
Square feet. আচ্ছা, ঠিক আছে।
আসি দামে আসি। তারপর হচ্ছে যেমন এই যে এটার ভিতরে আরেকটা আছে সেম কোয়ালিটির মাল, হ্যাঁ দেখতে কিন্তু সেম, বাট এটা হচ্ছে ওটা ফাইবার, এটা কটন।
জি, এটা আরেকটা ক্যাটাগরি। রাইট। জি,
তো এটা আপনি দেখেন যারা ওয়ান টাইম ব্যবহার করতে চান এটা নিতে পারেন, ওইটা থেকে এটা অনেক কম দাম, এরকম করে দিচ্ছেন।
আচ্ছা, ঠিক আছে। উপরে যেটা আছে,
হ্যাঁ, তারপর এটার মধ্যে কোয়ালিটি অনেকগুলো আছে ভাই, আমাদের কাছে কালার আছে, কোয়ালিটি আছে।
আচ্ছা, কালার হবে না এগুলোর?
হ্যাঁ, কালার হবে, কোয়ালিটি হবে, অনেক ধরনের, যার যেরকম চাহিদা এরকম হিউজ মাল আছে।
ঠিক আছে, এই যে এটার আরেকটা কোয়ালিটি।
যারা নেবেন সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে আমরা দিয়ে দিব।
আচ্ছা, সেলিং প্রাইসটা বলা যাবে এগুলোর?
জি জি, এটা হচ্ছে আপনার, আমি ধারণা দিচ্ছি এটা আপনার 1 টাকা 50 পয়সা থেকে শুরু করে আপনার 1 টাকা 20 পয়সা স্কোয়ার ফিট, 1 টাকা 50 পয়সা, 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা, 4 টাকা, যার যেরকম চাহিদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদেরকে সরাসরি ভিজিট করলে বা যারা দেখতে চাইবে আমরা এটা ভিডিও কলে দেখাতে পারবো।
জি জি,
আর যদি সরাসরি আসতে পারে আরো ভালো, আপনি দেখে শুনে আপনার বেস্ট মালটা আপনি নিতে পারবেন আপনার চাহিদা মতো।
সরাসরি আসলে কোথায় আসতে হবে? রাইট রাইট, কোথায় আসতে হবে সরাসরি আসলে?
সরাসরি আসলে এটা ঢাকা নয়াবাজার, বংশাল নয়াবাজার, নবাব ইউসুফ মার্কেট, আমাদের এটা 2য় নম্বর ভবন, নিচতলা, 31 নম্বর দোকান।
নয়াবাজার তো সবাই জানে, একদম পাইকারি সরাসরি ফ্যাক্টরি প্রোডাক্ট এখানেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি। হ্যাঁ হ্যাঁ, না সবার ফ্যাক্টরি নাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমাদের ফ্যাক্টরি আছে, চাইলে ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন, সমস্যা নাই।
ওকে, ভিজিট করে দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, নেক্সট এগুলা কি কালেকশন মূলত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে এই নেটটাকে বলা হয় আপনার পিশারি নেট।
আচ্ছা, ফিশারির মধ্যে ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিশারি নেট। ও আবার এটার একটু ধরনটা বলি, এটা আপনি আমাদের কাছে পাবেন দুইটা কোয়ালিটি, দুইটা সাইজ।
জি,
এটা সাইজটা হবে আপনার হচ্ছে 6 ফিট 300 ফিট, আর হচ্ছে 12 ফিট 300 ফিট।
আচ্ছা আচ্ছা, 12 ফিট 300 ফিট। আচ্ছা
হ্যাঁ, এছাড়াও যদি কারো যদি কম লাগে, যে ভাই আমার একটু কম লাগবে, ওইটা আমরা দিতে পারবো, প্রবলেম নেই, দেওয়া যাবে।
ঠিক আছে, যেভাবে চান ওইভাবে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফাইবার নেট বলে, পিশারি নেট বলে, অনেকে আছে গেন নেট বলে।
আচ্ছা এগুলা? জি জি, আচ্ছা,
এই নেটটা আমাদের কাছে এটার কোয়ালিটি বলে শেষ করা যাবে না, এটা আমরা অল্প অল্প দোকানে স্যাম্পল রাখছি, বাকিটা গোডাউন আছে।
এটার মধ্যে অনেক কোয়ালিটির আছে।
এখানে একটু দেখান, এটা কিন্তু হ্যাঁ আলাদা আলাদা কোয়ালিটি আছে সবগুলা।
আচ্ছা, এখানে প্রত্যেকটার মধ্যে দেখেন। আচ্ছা, কালারও আছে, বিভিন্ন কালার আছে, কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার কোয়ালিটি আছে। যার এটা হয় আপনার, এটাকে পিল্ডার নেট বলে। এটা আপনার আমাদের কাছে পাবেন আপনি হচ্ছে 4.5 ফিট, 6 ফিট, 7 ফিট, 7.5 ফিট, 9 ফিট, একদম 13.5 ফিট পর্যন্ত পাবেন।
আচ্ছা, ফিট ওয়াইজ কি প্রাইসটা বেরি করেন?
হ্যাঁ, এটা হ্যাঁ প্রাইস তো আপনার যেটা বেশি হাইট ওইটা প্রাইসটা একটু বেশি হবে।
আচ্ছা,
এটা আমাদের কাছে আপনি 1 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু করে পাবেন।
1 টাকা স্কোয়ার ফিট।
1 টাকা স্কোয়ার ফিট বা বান্ডিল যদি বলি, বান্ডিল আপনি আমাদের থেকে 650 টাকা থেকে বান্ডেল শুরু।
আচ্ছা ঠিক আছে, এক বান্ডিল 650 টাকা থেকে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, 650 টাকা থেকে এটা স্টার্ট।
এর উপরে তো আছে, এর উপরে উপরে আছে।
উপরে অনেক দামি আছে আপনার 5, 6, 7 হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা ঠিক আছে। পিভিসি নেটের কালেকশন আছে না আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এখানে পিভিসি নেট, এখানে জায়গা হয় না তো আমরা ভিউয়ারদের পরবর্তীতে স্যাম্পল।
জি জি, এগুলা তো জাস্ট স্যাম্পল, কিছু স্যাম্পল রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই তাহলে আমরা এগুলা দেখলাম, এরপরে আমরা এই পাশ থেকে শুরু করি।
হ্যাঁ জি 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 অবশ্যই ভাই। যেমন এটা হচ্ছে আমাদের ফাইবার নেট। এটা দেখবেন ফাইবার বলতে মশারি নেট, যেটা আমরা বেশিরভাগ থাইতে এটা ইউজ করে।
ফাইবার নেট। জি,
এটা আমাদের প্রচুর চাহিদা ভাই। এটা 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 হচ্ছে আপনার থাইতে জানালায় মশারির জন্য, পোকামাকড় আটকানোর জন্য।
কোন প্লেসে ইউজ করা হয় এগুলো? জি জি, মশা থেকে রক্ষা পাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের 2-4টা কোয়ালিটি আছে। তো এটা আমাদের স্কোয়ার ফিট শুরু হচ্ছে আপনার 6.5 টাকা থেকে।
6.5 টাকা।
জি জি, 6.5 টাকা থেকে।
আচ্ছা ঠিক আছে।
তাও এটা ভালোটা, এটা কোরিয়ান আছে, আপনার চায়না আছে, দেশি আছে।
জি জি
তো যার যেরকম চাহিদা ওরকম ভাবে নিতে পারবে।
জি জি, বিভিন্ন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপর আমরা আসি হচ্ছে আপনার এই যে অ্যালুমিনিয়াম নেটটা।
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম নেটটা আমাদের কাছে আপনি দুই কোয়ালিটি নেট পাবেন।
জি,
একটা হচ্ছে আপনার বাংলা, একটা হচ্ছে আপনার চাইনিজ। এটার ভিতরে আবার দুইটা গ্রেড আছে, 202, 304 গ্রেড।
ব্যবধানটা কি হতে পারে?
এটা ব্যবধানটা হচ্ছে আপনার 202 যেটা, ওটার মধ্যে MS mix থাকবে, লোহাটা মিক্স থাকবে।
আচ্ছা,
যেটা 304 ওটা 100% অ্যালুমিনিয়াম।
প্রস্থটা কতটুকু হতে পারে এটা?
এটা আপনার আমাদের কাছে পাবেন হচ্ছে আপনার 4 feet, 4.5 feet, 5 feet, 6 feet height পর্যন্ত পাবেন এটা।
এরকম হাইট পর্যন্ত।
হ্যাঁ, এটা যারা ভালো মানের নেট চান মশারির জন্য, আমরা এটা 5 বছরের গ্যারান্টি দিব।
আচ্ছা জি,
এটা মরিচ আসবে।
5 বছর।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা কিভাবে ধরেন?
আচ্ছা, এটা আমরা রোল হিসাবে বিক্রি করি, স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করি।
চাইলে এক রোলও নিতে পারবে।
এটা যেটা বাংলাটা, ওটা আমাদের কাছ থেকে আপনি স্কোয়ার ফিট নিতে পারবেন 16 টাকা। আর যেটা আপনার চাইনিজ ভালোটা আপনি স্কোয়ার ফিট নিতে পারবেন 21 টাকা 50 পয়সা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
আচ্ছা, তারপর হচ্ছে আপনার এই যে এটা, এগুলো তো হচ্ছে আপনার জিআই নেট।
জিআই নেট।
হ্যাঁ, এগুলো হচ্ছে জিআই অরিজিনাল এইচডি নেট।
আচ্ছা
এটা আপনি, এটার মধ্যে আমাদের 5টা কোয়ালিটি আছে তারের।
জি জি,
আপনার এটা গ্যালভানিজ অনুযায়ী আপনার কত পার্সেন্ট জিঙ্ক এটাতে ব্যবহার করছেন ওই হিসাবে আপনার গ্যারান্টিটা হয়।
আচ্ছা
তো এটা আমাদের কাছ থেকে আপনি পাবেন একদম 6 নাম্বার তার থেকে শুরু করে আপনার 16 নাম্বার তার পর্যন্ত।
জি জি,
গ্যাপ পাবেন হচ্ছে আপনি কোয়ার্টার থেকে শুরু করে 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত পাবেন।
আচ্ছা
এই নেটটা বিশেষ ব্যবহার করা হয় ভাই আপনার মুরগির খামার, গরুর খামার, প্রজেক্টে, মানে যাবতীয় যারা, তারপরে হচ্ছে আপনার বাউন্ডারির কাজে যারা ব্যবহার করতে চায়।
জি জি, প্রজেক্ট ইউজ করা হয়। আচ্ছা
বাউন্ডারি বলতে যে এরকম, একটু এখানে দেখান ভিউয়ার্সদের, এটা বাউন্ডারির কাজে এরকম যারা ওই যে বাড়ির দেখে দেওয়াল করতে তো অনেক টাকা খরচ হয় এখন বর্তমানে।
জি জি, রাইট রাইট,
দেওয়াল করতে যে আপনার যেখানে 5 লাখ টাকা খরচ হবে, এটা দিয়ে আপনি 50,000 টাকা আপনার এনাফ, 20,000 টাকা চাইলেও নিতে পারবেন আপনি, যদি দেখতেও সুন্দর লাগবে।
50,000 টাকার মধ্যে কাভার হয়ে যাবেন। আচ্ছা, দেখতেও সুন্দর লাগবে কিন্তু।
জি, এটার মধ্যে আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে ভাই।
জি জি,
তাছাড়া এটার বাহিরে যারা বলবে কাস্টমাইজ করে নিবে, কাস্টমাইজ করে আপনার যে কোনো তার দিয়ে আপনি যে কোনো ঘ্যাপ আমাদের কারখানা থেকে বানিয়ে নিতে পারবেন, সরাসরি কারখানা থেকে ডেলিভারি দেবো।
আচ্ছা, একদম কাস্টমাইজ করে নিজের মতো করে যতটুকু সাইজ প্রয়োজন।
জি, এফবি সাইজ। আপনি যদি বলেন যে আপনার 500 ফিট একটানা লাগবে, আমরা এক সাইজ 500 ফিট দিব।
আচ্ছা
হাইট সমস্যা না, হাইট একদম 15 ফিট পর্যন্ত হাইট দেওয়া যাবে, হাইট প্রবলেম হবে না।
আচ্ছা, প্রাইসটা কিভাবে ধরবেন মূলত?
এটা প্রাইস হচ্ছে আপনার গ্যাপ এবং তার অনুযায়ী থিকনেস অনুযায়ী আপনার প্রাইসটা হয়। ধরেন আপনার যদি এটা যদি আপনি ছোট গ্যাপ নেন তাহলে আপনার দামটা একটু বেশি পড়বে।
প্রাইসটা ভেরি করবে। আচ্ছা জি জি জি,
সেম তার দিয়ে যদি আপনি একটু বড় গ্যাপ নেন তাহলে আপনার দামটা একটু বেশি পড়বে।
বেশি পড়বে। আচ্ছা, সেটা আপনারা ফোন করলে আরো বিস্তারিত জানতে পারবেন।
আর হচ্ছে কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে। এটা যেটা অরিজিনাল SQHD তার, ওইটা আমরা গ্যারান্টি দিয়ে দিব আপনার 50 বছর।
50 বছরে কিচ্ছু হবে না।
জি জি, 50 বছরের ভিতর যদি মালের যদি আপনার মরিচা চলে আসে, এটা আমরা রিপ্লেস করব। এটা প্রবলেম না, এটা আমরা করব না। আমরা যেখানে তারের ফ্যাক্টরি, ওদের সাথে আমাদের কমিটমেন্ট আছে, এটা তো আমরা তৈরি করি, এটা আমরা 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 এটা মেকিং করি আমাদের ফ্যাক্টরিতে।
জি জি,
তো যারা তারের ফ্যাক্টরি আছে ওদের কমিটমেন্ট আছে, তো আমরা এটা রিপ্লেস করে দিতে পারবো, কোনো প্রবলেম নেই।
আচ্ছা ঠিক আছে।
জি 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 জি।
আচ্ছা, এরকম তো অনেক স্যাম্পল রাখা আছে।
তারপরে যে এগুলোর ভিতর হচ্ছে, এটা হচ্ছে পিভিসি কোটেড, এটা খুব চাহিদা সম্পন্ন।
পিভিসি। আচ্ছা, এটার উপরে কি দেওয়া আছে মূলত?
এটা কোটেড, ফাইবার কোটেড দেওয়া, এটা খুবই চাহিদা সম্পন্ন নেট।
কোটেড করা। জি জি,
এটা যারা হচ্ছে আপনার এই সেম কাজে ব্যবহার করা হয়, অনেকে আছে যে একটু সৌন্দর্যের জন্য পার্কের হচ্ছে আপনার খেলার মাঠে এই নেটটা বেশি ব্যবহার করা হয়।
আচ্ছা
তো এটাও সেম টু সেম আপনার, আমরা যে কোনো গ্যাপ এটা দিতে পারবো। দেখেন অসংখ্য স্যাম্পল আছে উপরে, আপনি যেই কোনো সাইজ বলবেন, যে কোনো গ্যাপ বলবেন, আমরা এটা সরাসরি আপনাকে ফ্যাক্টরি থেকে বানিয়ে দিতে পারবো কাস্টমাইজ করে আপনার সাইজ অনুযায়ী।
জি, উপরে স্যাম্পল দেওয়া আছে দেখেন। আচ্ছা, যে কোনো ধরনের প্রয়োজন হয় আপনার সেভাবে নিতে পারবেন,
যে কোনো সাইজ আমাদের এটা আপনি একদম 8 টাকা থেকে শুরু করে আপনার 100-150 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
স্কোয়ার ফিট অনুযায়ী।
জি জি, স্কোয়ার ফিট অনুযায়ী এটার দাম হয়। হ্যাঁ, তারপর আমরা আসি হচ্ছে, এগুলো তো গ্রাহকদেরকে দেখাইছেন না, ভিউয়ারদেরকে?
ঠিক আছে, এরপর জি, এগুলা কি কালেকশন ভাইয়া?
হ্যাঁ জি, এগুলা হচ্ছে আপনার, এটা তো রানিং বর্তমান ভাই, অনেক রানিং।
আচ্ছা
এটা হচ্ছে আপনার কেউ কনসান্টিনা বলে, কেউ হচ্ছে আপনার ব্লেড, চায়না ব্লেড তার বলে, ব্লেড কাটা তার, ঠিক আছে।
আচ্ছা, মানে ব্লেডের মতোই।
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ, এই যে দেখেন ভাই ব্লেড, এটা এখন বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন।
জি জি, কিসে ইউজ করা হয় মূলত এগুলো?
এটা আপনার হচ্ছে ধরেন বাউন্ডারির উপরে, অনেকে আছে বাউন্ডারির উপরে, তারের বাউন্ডারির উপরে বা হচ্ছে আপনার দেয়ালের উপরে এটা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, কিভাবে ইউজ করা হয় একটু দেখান তো।
এটার ব্যবহারটা আমি দেখাই দিই একটু। এই যে দেখেন, এটা সিস্টেমটা, এই সিস্টেম এটা ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা দেয়ালের উপরে এইভাবে এটা ব্যবহার করা হয়।
আচ্ছা, চুট্টু যাতে ঢুকতে না পারে, বাউন্ডারির উপরে ইউজ করা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা বর্তমানে অনেক হেভি চলাচলে।
আচ্ছা আচ্ছা,
এটার আরেকটা আইটেম আছে, এটা এই কাটা তারটা, এটা অনেক রানিং।
জি, আচ্ছা,
এই কাটা তারটা হচ্ছে আপনার, এটার মধ্যে আমাদের, জি জি জি, ওই কাটা তারটা দেখাবেন।
এটা হচ্ছে এটা না, এই যে এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা, এটার ভিতরে আপনার, এটার ভিতরে আমাদের তিনটা কোয়ালিটি আছে। এক হচ্ছে আপনার চায়না আছে, যেমন এই যে এটা হচ্ছে আমাদের জাপানিজ, এটা আমরা 20 বছরের গ্যারান্টি দিতে পারবো, মরিচ আসবে না, না না।
জাপানিজ। আচ্ছা, 20 বছর মরিচ আসবে না, রাইট।
তারপর এটা হচ্ছে আপনার চায়না।
আচ্ছা
হ্যাঁ, এই চায়নাটা আমরা মোটামুটি আপনার 10 বছরের গ্যারান্টি দেই। মার্কেটে ভাই অনেকেই বলবে, আসলে ওই যে বাংলাটা দিয়ে বলবে যে ভাই এটা 5 বছর 10 বছরের গ্যারান্টি। বাংলাটা আমরা টোটালি গ্যারান্টি দেই না, সর্বোচ্চ 6 মাস।
আচ্ছা আচ্ছা, বাংলাটা কোনটা?
হ্যাঁ, এটা বাংলা। হ্যাঁ হ্যাঁ, এটা,
এটা বাংলা। আচ্ছা, এটা কি একটা রুলস ওয়াইজ নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা রোল বলতে এটা রোলই লাগে, সবাই রোল হিসেবে নেয়, রোল হিসেবে নিয়ে ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, কত ফিট আছে একটা রুলে?
এটা এক একটা রোলে আপনার প্রায় 290 ফিট 300 ফিট এরকম থাকে, মানে কেজি হিসেব।
এরকম থাকে আর কি। আচ্ছা,
এটা আপনার 5 কেজি 10 কেজি দুই প্রকারের বান্ডিল হয়, ঠিক আছে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমনকি এগুলা আমরা ফিটিং এর কাজও করে থাকি, কারো যদি দরকার হয়, শুধু এগুলা না, আপনার এভরিথিং, আপনার যে কোনো নেট ফিটিং এর কাজ লাগবে তা আমরা করে থাকি, আমাদেরকে নক দেবেন।
জি জি। মানে একদম আপনারা গিয়ে করে দিয়ে আসবেন, সেক্ষেত্রে চার্জ লাগবে কোনো?
জি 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 অবশ্যই, এটা তো এক্সট্রা চার্জ দিতে হবে, লাগানোর খরচটা, এটা ধারণা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফোন করবেন তাহলে চার্জ সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ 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 জি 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 অবশ্যই নিতে পারবে।
এন্ড দূরে হলে তো একটু চার্জটা বেশি হবে আশা করি, আর কাছে ঢাকার আশেপাশে, ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবে এগুলা?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যেটা এটার কথা আসলাম, এটা হচ্ছে কি অনেকে আপনাকে দিবে, বলবে যে দাম একটু কমায় দিবে, বলবে যে ভাই 20 বছর টিকবে, 15 বছর টিকবে।
জি। আচ্ছা
আসলে কি দাম কমায় নিবে? আসলে ভাই যেই দাম যে দিয়া, দাম যেটা ভালো জিনিস সেটা ভালো, ঠিক আছে। তো এটা অনেকে কিনবে, যেমন এই নেটটা একটু দেখান, এটা হচ্ছে যেমন 2 নাম্বার নেট, কথা বুঝছেন?
আচ্ছা, অলরেডি জং ধরে গেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, যেমন এটা পার্থক্য কিন্তু আপনি নতুন থাকলে বুঝতে পারবেন না, যখন আপনি ব্যবহার করবেন না ব্রাইট দুইটা সেম থাকবে নতুন অবস্থায়, যখন আপনি ব্যবহার করবেন দেখবেন এটা মরিচে চলে আসছে।
এটার ব্রাইটটা বেশি, এটার ব্রাইটটা কম কিন্তু। আচ্ছা। জি।
তো অনেকে এরকম 2 নাম্বারই করে, অরিজিনাল মালের কথা বলে প্রাইস কমায় নেয়, মাল দেয় 2 নাম্বার, মানে হয়রানি করে ভাই, হয়রানি করে লাভ কি বলেন?
2 নাম্বার করে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাই হোক, তারপরে আমরা আসি এই যে ওয়্যার ম্যাশ গুলাতে ভাই। হ্যাঁ,
জি।
এগুলাকে শিডের নেট বলা হয়, এই টোটাল নেটটাকে আপনার বিশেষ ওয়্যার ম্যাশ বলে।
আচ্ছা আচ্ছা, এগুলা কোথায় ইউজ করা হয় মূলত?
হ্যাঁ, এই নেটটা বিশেষ যেমন একটু কাছে আসবেন, যেমন এই নেটটা, এই নেটটা, তারপর হচ্ছে এই একটা নেট, এই একটা নেট, এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, কোয়ালিটি শেষ নাই ভাই, এখানে রাখার জায়গা নাই।
জি। আচ্ছা। জি জি।
যারা আসবে তারা দেখতে চাইলে আমরা সরাসরি গোডাউনে নিয়ে যাব, আমাদের ফ্যাক্টরি আছে ফ্যাক্টরিতে নিয়ে যাব, নিজেদের ইচ্ছা মতো দেখে নেট নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, এখানে একটা মডেলের একটা রাখা আছে আর কি।
হ্যাঁ, এক একটা রোল রাখা আছে। আচ্ছা, তো এগুলা হচ্ছে ব্যবহার করা হয় আপনার যারা ওই যে বিল্ডিং এর কন্ট্রাকশনের কাজ করে না, ঢালাইয়ের কাজে, আস্তরের কাজে এই নেটগুলো ব্যবহার করা হয়।
জি জি জি।
আবার এটা থেকে যেটা একটু মোটাটা, যেমন এটা একটু মোটা, এটা অনেকে আছে খামারে ব্যবহার করে, মুরগির খামার, তারপর হচ্ছে ছাগলের খামার, যেমন এটার মোটাগুলো আছে, হ্যাঁ এটার মোটাগুলো আছে, এগুলো ব্যবহার করে হচ্ছে আপনার ছাগলের, মুরগির, এগুলো বিভিন্ন ধরনের কাজে যে যেটাতে ইউজ করে।
আচ্ছা, প্রজেক্টে, বিভিন্ন প্রজেক্টে ইউজ করা যায়। আচ্ছা, খামারে ইউজ করা হয়। আচ্ছা। জি।
তারপরে যে আমাদের এটার মধ্যে ছোট গ্যাপ আছে, হ্যাঁ হ্যাঁ, ছোট গ্যাপের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, এগুলো আপনার ওই যে পাখির খাঁচায়, তারপর কবুতরের ফার্মে, এরকম বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়।
আচ্ছা, ছোট গ্যাপ এটা। আচ্ছা, অনেকে ছাদের মধ্যে প্রজেক্ট করতে চায়।
ছাদের মধ্যে প্রজেক্ট করে, রাউন্ড করে, হ্যাঁ এগুলা ওই কাজে ব্যবহার করতে পারবে।
জি জি। আচ্ছা
আর হচ্ছে আপনার এখানে একটা, ও এখানে একটু দাম সম্পর্কে ধারণা দিই। এটা ওইটা যেমন বললাম জিআই নেটটা, যে আপনার থিকনেস এবং গ্যাপ অনুযায়ী দাম হয়, ঠিক আপনার এই জিনিসটাও এরকম।
আচ্ছা,
এটা আপনার, হ্যাঁ এটা থিকনেস, এই যে এটা থিকনেসটা গ্যাপ অনুযায়ী এটা দাম হবে।
থিকনেস ওয়েস।
যেমন আমাদের কাছে যদি সর্বনিম্ন আপনি নেট দিতে চান, যেটা আপনার ওয়্যার মেশ, যেটা আপনার ঢালাই কাজে ব্যবহার করা হয়, ওইটা আমরা সর্বনিম্ন দিতে পারবো হচ্ছে আপনার 2 টাকা 80 পয়সা থেকে শুরু করে আমাদের 2 টাকা, হ্যাঁ 2 টাকা 80 পয়সা থেকে শুরু করে আপনার একদম 100 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, 2 টাকা 80 পয়সা। জি জি।
এটা আপনার থিকনেস এবং গ্যাপ অনুযায়ী, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এন্ড আচ্ছা, গ্যাপ ওয়েস।
ওকে,
অনেকে আছে ভাই, ধরেন আপনার কি করবে, আপনাকে দেখাবে মোটা মাল, দিবে পাতলা মাল। তো আমাদের এখানে ওইরকম কোনো ভয় নাই, যাই দেখবেন তা পাবেন।
যা দেখবেন তাই পাবেন। আর অনেকেই আছে তো টাকা নিয়ে প্রোডাক্টই দেয় না।
না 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 ভাই, এরকম সিস্টেম নাই। আপনারা যারা আছেন, দেখা গেছে যারা ঢাকার বাইরে আছে আমাদের কাস্টমার, তারা তাদের আত্মীয় স্বজন যদি কেউ ঢাকায় থাকে সরাসরি আমাদের দোকান ভিজিট করাতে পারেন, শোরুম ভিজিট করাতে পারেন, আমরা ফ্যাক্টরিতে নিয়ে যাবো, সমস্যা নাই।
জি, অথবা আপনারা চাইলে কিন্তু ভিডিও কলেও দেখতে পারেন, হোয়াটসঅ্যাপে, ইমোতে।
ভিডিও কলে দেখে শুনে তারপর আমরা তো আগে অ্যাডভান্স নিতাম না ভাই, অ্যাডভান্স ছাড়া মাল কুরিয়ার করে দিতাম, ওইখান থেকে টাকা দিত।
আচ্ছা আচ্ছা,
এখন কিছুটা অ্যাডভান্স নেই, এটা কারণ হচ্ছে আপনার অনেকেই আছে অর্ডার দেয় রিসিভ করে না ভাই, সেক্ষেত্রে আমাদের হাফ ডাউন ভাড়াটা আমাদের মানে একদম নষ্ট হয় আর কি, আচ্ছা লস হয়।
প্রোডাক্ট রিসিভ করে না। জি জি, আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আপনারা আপনার যে মালটা অর্ডার করবেন ওইটা ওইখানে যাবে, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ওইখানে গিয়ে মাল আপনার দেখে শুনে অ্যাকুরেট ভাবে হলে তারপর রিসিভ করবেন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা
তো এখানে আরো বেশ কিছু কালেকশন আছে, এই যে একটা মডেল আছে, এখানে আর একটা মডেল আছে।
হ্যাঁ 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 অ্যালুমিনিয়াম ভাই, এগুলা শেষ নাই।
জি,
এই কোয়ালিটি, এই জাতীয় কোয়ালিটি আমার কাছে আপনি 200 কোয়ালিটি পাবেন, 200, জি সর্বনিম্ন 200।
200। আচ্ছা
হ্যাঁ, তো যেটা বলছিলাম ভাই, অনেকে কি করে আপনাকে দেখাবে মোটা মাল, ছবি তুলে দিবে একদম এভাবে অ্যাঙ্গেল করে ছবি তুলে দিবে, মনে হবে যে অনেক মোটা মাল, আসলে না, দেওয়ার সময় দিয়ে দিবে চিকন মাল, তখন আপনার বললো যে আমি তো এটার ছবি তুলে দিছিলাম।
জি, বুঝতেই পারবে না, না? আচ্ছা জি,
তো আমরা ইনশাল্লাহ এরকম হয়রানি করব না। তো যাই হোক, আমরা নেক্সটে আসি যে পিভিসি নেটের মধ্যে। হ্যাঁ, এটা তো বললামই জিআই নেট, এই নেটটা হচ্ছে সেম নেট ভাই, এই জিআই নেট এটা সেম নেট, আপনার থিকনেস গ্যাপ অনুযায়ী এটার প্রাইসটা হয়।
পিভিসি না। জি, আচ্ছা
তো ভাই যেটা বলছিলাম, এটা হচ্ছে সেম আপনার হচ্ছে জিআই ওয়্যার মেশগুলোর মতো, এই জিআই নেটগুলোর মতো।
আচ্ছা,
তো এটাও সেম আপনার হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে পিভিসি কোটেড, এটাকে পিভিসি কোটেড বলা হয়।
এটার উপরে একটা প্রোটেক্টর করা আর কি, না? আচ্ছা, পিভিসি কোটেড।
এটার মধ্যে আবার পার্থক্য আছে, পার্থক্যটা কিরকম, এটা হচ্ছে যেটা আপনার 2 নাম্বার থাকবে, 2 নাম্বার থাকলে 2 নাম্বারটা খুব তাড়াতাড়ি ফাটে ভাই, 2 নাম্বারটা ধরেন হ্যাঁ এগুলো ফেটে যায়।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা ফেটে যায় না?
আর যেটা হচ্ছে আপনার ফাইবার কাভারিং, ওইটা আমরা নর্মালি 15 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
জি, 15 বছর, মানে আপনার হাতে যেটা আছে 15 বছর গ্যারান্টি আছে।
জি জি, 15 বছরের ভিতর, হ্যাঁ 15 বছরের অনায়াসে গ্যারান্টি দেবো। আর যেটা হচ্ছে আপনার অনেকেই আছে ভাই আপনাকে বলবে যে ভাই এটা আমি ফাইবার দিচ্ছি, আসলে কি ভাই এটা হচ্ছে সম্পূর্ণ ব্যবসায়িক সততার উপরে, কারণ কাস্টমার কিন্তু চেনে না, কাস্টমার জানে না যে কোনটা ভালো কোনটা খারাপ।
জি জি, আচ্ছা জি,
দোকানদার যদি দেয় ভালো জিনিস কাস্টমার পাবে, নাহলে কাস্টমার সারাদিন 14টা ইঞ্জিনিয়ার নিয়ে আসেও ভালো জিনিস নিতে পারবে না।
পাবে, বুঝতে পারবে না আসলে। আচ্ছা, এটার মধ্যে কি গ্যাপ আছে?
জি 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 ভাই, এটার মধ্যে আমাদের কাছে আপনি একদম কোয়ার্টার গ্যাপ থেকে শুরু করে 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত পাবেন জিএনএ।
গ্যাপ ওয়াইজ প্রাইস ভেরি করে? আচ্ছা, কিরকম গ্যাপ আছে একটু দেখা দিবেন এটার মধ্যে?
যেমন এই যে এটার মধ্যে আমাদের ভাই এই যে 1 ইঞ্চি আছে, 1.25 ইঞ্চি আছে, তারপরে এই যে হচ্ছে আপনার এই 2 ইঞ্চি আছে, এই যে এটা হচ্ছে 2.5 ইঞ্চি আছে, এখানে 3 ইঞ্চি আছে।
আচ্ছা, 1.25 ইঞ্চি, 2.5 3 ইঞ্চি গ্যাপ আছে।
অল ইন গ্যাপ, মানে কাস্টমারের যেরকম রিকোয়ারমেন্ট, যেমন আপনার মুরগির খামারে যেগুলো ব্যবহার করা হয়, এগুলা মুরগি পাখির খামারে ব্যবহার করা হয় আপনার হাফ ইঞ্চি, 3-4 সর্বোচ্চ।
জি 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 জি।
মুরগির খামারে আপনার 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি পর্যন্ত সর্বোচ্চ। আর যেটা আপনার গরুর খামার, ছাগলের খামার, এগুলোতে 2-3 ইঞ্চি ব্যবহার করার প্রবলেম নাই।
আচ্ছা
যেটা প্রজেক্টের বাউন্ডারির জন্য ঘেরাও দেওয়ার জন্য ওইখানে 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারেন, প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার উপরে ডিপেন্ড করে, আপনি যেরকম চাচ্ছেন সেভাবেই কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবেন আপনি চাইলে।
এটা যার যার রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমারের জি জি যে কোনো সাইজ, আপনি একদম 2 ফিট এক যদি বলেন যে আপনার 1 ফিট থেকে শুরু করে আপনার 15 ফিট পর্যন্ত হাইট লাগবে, ওটা আমরা দিতে পারবো, প্রবলেম নাই।
আচ্ছা ঠিক আছে। এই যে ছোট ছোট যে গ্যাপগুলো আছে এগুলা কি কাজে মূলত ইউজ করা হয়?
জি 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 এই নেটটা ব্যবহার করা হয় আপনার হচ্ছে যারা ওই যে খানাডলিতে, তারপর হচ্ছে আপনার ওই যে বারান্দায়, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন আর্কিটেক্ট কাজে যারা লাগে, ডিজাইনিং এর কাজে, ঠিক আছে, ডিজাইনিং এর কাজে এগুলো ব্যবহার করা হয়।
জি জি। আচ্ছা আচ্ছা,
ডিজাইনিং এর কাজে মূলত আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট আছে, যেমন এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, এগুলা, তারপর এই যে এই একটা নেট আছে ভাই, এটাও খুব একটা দরকারি নেট।
এগুলা না? আচ্ছা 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 আচ্ছা, ডিজাইনিং এর কাজে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইনিং এর কাজে ব্যবহার করা হয়। যারা আবার ওই যে আস্তরের ভিতরে ব্যবহার করে, অনেকে আছে আপনার ওই যে বালু চালার জন্য লাগে, তো বিভিন্ন কাজে এগুলা নেয়।
জি জি। আচ্ছা
আচ্ছা,
আচ্ছা, এখানে তো আরো সুন্দর কালেকশন আছে। এই যে দেখেন একটা গ্যাপ আছে, এটা ছোট একদম এসএস নেট।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এসএস নেট বলা হয় ভাই, এসএস নেট বলা হয়।
আচ্ছা
এই নেটটা আপনার দুইটা গ্রেডের আমাদের কাছে আছে, দুইটা গ্রেড, একটা হচ্ছে 202, একটা হচ্ছে 304।
জি।
304 যেটা, ওটা আপনি 20 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা
আর যেটা 202 এসএস নেটগুলা, ওইগুলা মানে একটু কম যায় আর কি, এগুলো আপনার মরিচা চলে আসে, এসএস ইয়া লোহা মিক্স করা থাকে তো, এই জন্য।
জি জি। আচ্ছা আচ্ছা
এই যে এসএস এর মধ্যে আপনারা অনেকগুলো কোয়ালিটি পাবেন। দেখেন এই যে এগুলা একটা সাইজ, একটা সাইজ, এগুলা বিশেষ ফিল্ডারের কাজে ব্যবহার করা হয়, ফিল্ডার ছাকুনি কোম্পানিতে নেয়।
জি, সাইজ আছে। আচ্ছা আচ্ছা, এই পাশে যেগুলো আছে।
এই যে এগুলো আর্কিটেক্টস আপনার ডিজাইনিং এর কাজে নেট। এখানে আপনার দেখেন একটা গ্যাপ হাফ ইঞ্চি, কোয়ার্টার, আপনার 1 ইঞ্চি।
জি, 1 ইঞ্চিও আছে এই পাশে।
হ্যাঁ, এটার সাইজটা পাবেন হচ্ছে আপনি 40 ইঞ্চি, 48 ইঞ্চি হাইট পাবেন, পাশে যা দরকার নিতে পারবেন, প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা নেটের রাজ্যই বলা যায়। এখান থেকে আমরা ভিডিও করার দেখানোর চেষ্টা করছি যে কি কি কালেকশন আছে।
জি জি ভাই ইনশাল্লাহ। জি জি জি, পরবর্তীবারে হ্যাঁ জি
আর আমরা ছিলাম হচ্ছে রিভান wire mesh and netting house, যেখানে আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে নেট কালেকশনগুলো নিতে পারবেন।
জি জি জি
ভাই আমরা তো এই পাশে আরো নতুন কিছু কালেকশন দেখতেছি, এগুলা কি আইটেম মূলত আপনার কাছে?
জি জি ভাই, এগুলা হচ্ছে আমাদের এখানে পাবেন হচ্ছে আপনার যেটা আমরা যে পেরেক বলি, হ্যাঁ, এটা আপনি একদম হাফ ইঞ্চি থেকে আমাদের 4 ইঞ্চি 5 ইঞ্চি পর্যন্ত পাবেন, থিকনেস অনুযায়ী নিতে পারবেন যে কোনো থিকনেস।
প্যারেক। আচ্ছা
তারপর এখানে আমাদের আরো প্রোডাক্ট আছে, যেমন এটা কিন্তু অনেক একটা রানিং প্রোডাক্ট ভাই।
আচ্ছা, এটা কি
এটা আপনার ওই যে এটাকে আমরা ত্রিপল বলি।
ট্রিপল?
হ্যাঁ, এই ত্রিপলটা আমাদের কাছ থেকে আপনি একদম পাইকারি রেটে নিতে পারবেন।
আচ্ছা জি
আপনি ত্রিপল বলেন, আমাদের নেটগুলো বলেন, কেউ যদি বলেন যে না নিয়ে বিজনেস করবেন, আমরা একদম সীমিত প্রফিটে কারখানা থেকে সরাসরি নিয়ে দিব ইনশাল্লাহ। আমরা পরবর্তী ভিডিওতে আমাদের ফ্যাক্টরিতে যাইতেছি, কাস্টমার দেখবে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, পলিও আছে আপনাদের কাছে?
জি জি ভাই, এই যে ত্রিপলটা আমাদের 3-4টা সাইজের হয়, 3-4টা কোয়ালিটির হয়, আপনার থিকনেস অনেকগুলো কোয়ালিটি আছে।
আচ্ছা জি জি, পাতলাও আছে মোটাও আছে।
অরিজিনাল যেমন কোরিয়ান ভাই, এটা কিন্তু আপনার দেশি না ভাই, এই যে কোরিয়ান টেকনোলজি, অনেকে আছে আপনার দেশিটা নিয়ে সিল মেরে দেয়, 100 টাকা হলে একটা সিল পাওয়া যায় ভাই, 2 নাম্বার মালের উপর একটা সিল মেরে দেয়, এটা কোরিয়ান হয়ে গেল, আসলে কিন্তু এটা দেশি মাল, ঠিক আছে।
কোরিয়ান টেকনোলজি। জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, নেক্সট হচ্ছে আপনার এটার মধ্যে আপনার সাইজ পাবেন, কেউ যদি বলেন যে কোনো সাইজে বানায় নেবেন, যে আপনার এই 10 feet by 20 feet, 25 feet by 50 feet, যে কোনো সাইজ, এনি সাইজ আপনি নিতে পারবেন।
সাইজ হবে। জি জি। আচ্ছা
সেকেন্ড হচ্ছে আমাদের কাছে পলিগুলো পাবেন, আর থিকনেস মোটা পাতলা অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা
আর পলিগুলো পাবেন আপনার থিকনেস অনুযায়ী আপনার একদম 1 থেকে শুরু করে 10 সাইজ পর্যন্ত আপনি থিকনেসগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা
মোটা পাতলা সাইজ পাবেন হচ্ছে আমাদের কাছে 4.5 ফিট, 6 ফিট, 9 ফিট পর্যন্ত দিতে পারবো আমরা। হ্যাঁ, পলিগুলো পাবেন।
আচ্ছা, ঠিক আছে। এই পাশে পলির কালেকশন আছে।
তারপরে এই পাশে পলির ইয়ে আছে, তারপরে দড়িগুলো যত যত মোটা, জি যত মোটা চান, ঠিক আছে, একদম জাহাজের দড়ি থেকে শুরু করে যত মোটা দড়ি চান পাবেন।
জি জি। দড়িও পাওয়া যাবে, বিশাল মোটা মোটা দড়ি। আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা আচ্ছা, এই পাশে দড়ির কালেকশন আছে, এই যে দেখেন এগুলা।
তারপরে এই পাশেও দড়ির কালেকশন আছে। তারপরে এগুলো চট বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে লাগে, অনেকে আছে ধান শুকায় ইয়ে করে, অনেক বিভিন্ন কাজে।
আচ্ছা আচ্ছা, জি জি, একদম পাইকারি দামে সকল কিছু পাচ্ছেন এখানে।
জি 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 পাইকারি দামে ভাই, আগে যাচাই করবেন।
জি
হ্যাঁ, তবে আমার একটা কথা হচ্ছে যাচাই করবেন ভালো কথা, আপনার দেখতে হবে কোয়ালিটিটা কেমন। কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে দাম কমা নিতে পারবো। আর কোয়ালিটি ধরেন আমি আপনাকে অরিজিনাল কোয়ালিটি 1 নম্বর কোয়ালিটির দাম বললাম, অন্য জায়গায় আপনার নর্মাল কোয়ালিটির দাম বললো, তো সেক্ষেত্রে আপনি কম্পেয়ার করে নেবেন, আগে কোয়ালিটি কম্পেয়ার করে নেবেন। তারপর সেকেন্ড হচ্ছে আপনার আমাদের এখানে ওয়েল্ডিং রড, দড়ি, আপনার হচ্ছে একদম পাইকারি রেটে আপনার 24 তার, 24 তার, 25 তার, 18, 19 তার, যে কোনো তার পাইকারি রেটে পাবেন। তারপর আমাদের এদিকে আপনার ওয়েল্ডিং রড পাবেন, তালা যাবতীয় মানে হার্ডওয়্যারের জগতে যাবতীয় যা আছে আমাদের এই শোরুমটিতে পাবেন।
জি
আর ইনশাল্লাহ ভাই আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার জন্য। কারণ হচ্ছে দেখেন আমাদের যে আইটেমটা এটা বেশিরভাগ প্রয়োজন হয় যারা দূরবর্তী এলাকার মানুষজন আছে তাদের দরকার হয়, তো ওই কাস্টমারগুলো তো আমরা এখানে নিয়ে আসতে পারি না। তো দেখা যাচ্ছে একজন কাস্টমার যদি নেয় ওনাকে আমরা ভালো জিনিস নিলে তো উনি আমাদের আরো 10টা কাস্টমার টানে এনে দেয়, যে রিকমেন্ড করে যে এই দোকান ভালো, এই দোকানে মাল ভালো।
জি জি।
তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি এই জিনিসটা করার জন্য।
আচ্ছা, অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তারা বাড়ির জন্য নিতে চাইবে, তাদের জন্য কি সুবিধা রাখছেন?
জি জি হ্যাঁ, ওনারা আমাদেরকে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, কল দিয়ে দেখতে পারে, জিজ্ঞেস করতে পারে যে কি কি সাইজ আছে, কি কি দাম, সরাসরি দেখবে। যদি পছন্দ হয় ওনাদের যদি কোনো রিলেটিভ থাকে আমাদের শোরুমে পাঠাতে পারে, যদি না থাকে আমরা ওই কুরিয়ার করে দিব। অরিজিনাল মাল যাওয়ার পর তারপর টাকা দিয়ে মাল রিসিভ করবে, তার আগে দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
অ্যাড্রেসটি আবারও একটু বলে দিবেন এন্ড কুরিয়ার প্রসেসটা একটু বলে দিবেন।
জি জি আমাদের হচ্ছে আপনার অ্যাড্রেসটা হচ্ছে, আগে কুরিয়ার প্রসেসটাই বলি।
জি
আমাদের কুরিয়ার প্রসেস হচ্ছে আপনার কাস্টমার যেটা দেখবে, দেখার পর যদি আমাদের সাথে দামাদামি হয়, দাম ফিক্সড হয়, সেক্ষেত্রে ওনারা আমাদেরকে কিছুটা অ্যাডভান্স করবে। আমি তো আগেই বললাম আগে অ্যাডভান্স নিতাম না। ও অনেক কাস্টমার কি করে আপনার মাল যাওয়ার পর প্রোডাক্ট রিসিভ করে না, এই জন্য আমরা কিছুটা অ্যাডভান্স নিই এখন, বাকিটা আপনার প্রোডাক্ট দেখে কুরিয়ারে টাকা দিয়ে মাল নিয়ে যেতে পারবে। আর যদি মাল যদি অ্যাকুরেট না হয় কুরিয়ার থেকে মাল নেওয়ার দরকার নেই, আমরা এখানে ওনাদের যে টাকাটা অ্যাডভান্স হয় ওটা রিপ্লেস করে দিব, প্রবলেম নাই ভাই। ব্যবসা একদিনের না, এখানে তো এমন আসি নাই যে একদিন ব্যবসা করে আমরা চলে যাব।
ঠিক আছে, রাইট,
সবসময় চেষ্টা করি ইনশাল্লাহ কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার জন্য। আমি চাই যে আমার প্রফিট কম হোক, কাস্টমার বেশি থাকুক, আমার প্রোডাক্ট ভালো হোক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, আর আমাদের ঠিকানাটা হচ্ছে ভাই ঢাকা নয়াবাজার, ঢাকা বংশাল নয়াবাজার নবাব ইউসুফ মার্কেট। এটা হচ্ছে আপনার দ্বিতীয় নাম্বার ভবন, নিচতলা, 31 নাম্বার দোকান। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01857970703, 01844899989। এগুলো দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।